ঈদুল আজহাকে সামনে রেখে সকলের প্রতি আমার শুভেচ্ছা বার্তা, ঈদ মুবারক।
পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে মেহেন্দিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিনুল হক বলেন, দলমত নির্বিশেষে সুন্দর ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সবাই যেন ঈদের আনন্দ উপভোগ করতে এবং কেউ যাতে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য পুরো উপজেলায় নিরাপত্তা বলয় বৃদ্ধি করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার সম্মানিত মেহেন্দিগঞ্জবাসী, আপনারা জানেন যে আগামী সতেরো তারিখ আমাদের মুসলিম উম্মাহ সব বৃহৎ আনন্দ উৎসবের দিন, পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা পুরো মেহেন্দিগঞ্জকে সুন্দর একটি নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসার জন্য বেশ কিছু নিরাপত্তা পরিকল্পনা আমরা গ্রহণ করেছি।
তিনি বলেন, গরু ছিনতাই, গ্রুপিং, সংঘর্ষ, জাল টাকার ব্যবসা, মোটরসাইকেল ও অটোর কারণে দুর্ঘটনা এবং লঞ্চঘাট কেন্দ্রিক যাতে কোনো অপরাধ না হয় সেজন্য আমাদের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে।
ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশব্যাপী গরু বেচা কেনা এবং গরুর হাটের বেশ সুন্দর একটি উৎসব আমাদের দেশে উদযাপন করি আমরা মিলে সবাই। এই গরুর বাজার কেন্দ্রিক কোনো প্রতারক, জাল টাকা নোট ব্যবসায়ী যেন কেউ এই এই বাজারগুলিতে প্রবেশ করে যেন কোনোভাবেই প্রতারিত করতে না পারে কাউকে, সেই জন্য আমরা জাল টাকার মেশিনের ব্যবস্থা করেছি। প্রত্যেকটি বাজারে আমাদের পুলিশের বুথের ব্যবস্থা করা হয়েছে, সেখানে পুলিশ থাকবে যেন কোনোভাবেই বাজারে যেন কোনো অশান্তি, উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করতে না পারে। নদীমাতৃক এলাকা, এই লঞ্চঘাট কেন্দ্রিক প্রচুর মানুষের যাতায়াতের ব্যবস্থার এই একটাই মাধ্যম আমাদের এখানে। এই লঞ্চঘাটগুলিতে আমরা সিসি ক্যামেরা স্থাপন করেছি এবং পুলিশি টহল থাকবে এবং লঞ্চঘাট থেকে কিছু দূরে আমাদের স্পেশাল ভাবে পুলিশের চেকপোস্ট থাকবে, যেন কোনোভাবেই কোনো ছিনতাইকারী রাস্তায় পথিমধ্যে যেন কোনো দুর্ঘটনা কাউকে না ঘটাতে পারে।
তিনি আরও বলেন, যেখানে সেখানে গরুর বর্জ্য যেন ফেলে রাখা না হয় এবং নিজ নিজ দায়িত্বে দ্রুত পরিষ্কার করা হয়। পরিবেশ দূষণ থেকে মুক্তি পেতে তিনি সকলকে বিশেষভাবে পৌর মেয়রের দৃষ্টি আকর্ষণ করেন।
আর মেহেন্দিগঞ্জবাসীর কাছে আমরা একটা অনুরোধ করব, আপনারা সবাই আনন্দ উৎসবের মাধ্যমে গরু জবাই করবেন আল্লাহর খুশি এবং আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। এই গরুর রক্ত এবং গরুর যে বর্জ্য থাকবে কোনোভাবেই যেন রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে না থাকে এবং এটা আপনারা নিজ নিজ দায়িত্বে পরিবেশ দূষণ থেকে সবাইকে বাঁচানোর জন্য নিজেও বাঁচবেন এবং এই ব্যবস্থাপনাটা যেন আপনারা রাখেন। গরু এবং গরুর বর্জ্য নির্দিষ্ট একটা জায়গায় ফেলবেন যেন কোনোভাবে পরিবেশের খুব বেশি দূষণ কোথাও না হয়। আমাদের মাননীয় মেয়র আছেন, আমি ওনার কাছে বিনীত আকুল আবেদন রাখবো এই পুরো পৌরসভাতে যেন এই ব্যবস্থাটুকু সবাই কাউন্সিলর মহোদয়ের মাধ্যমে এই পুরো পৌরসভাতে যেন কোথাও এই রক্ত এবং বর্জ্যের মাধ্যমে যেন পৌরসভা দুর্গন্ধ ছড়াতে না পারে এবং ঈদ কুরবানির পরপর সুন্দর আপনার যে যারাই আছে তাদের মাধ্যমে যেন এই ব্যবস্থাপনাটা খুব জোরদার করা হয়, এটা আপনার প্রতি আমার বিশেষ অনুরোধ রইল।
এছাড়াও তিনি সবকিছুর ঊর্ধ্বে উঠে মুসলিম হিসাবে আমরা যেন ঈদের আনন্দ উপভোগ করতে পারি, সকলে মিলে সুন্দর পরিবেশ বজায় রাখতে পারি, সেজন্য তিনি মেহেন্দিগঞ্জবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান।
আর পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা সকলে মিলে পুরো মেহেন্দিগঞ্জের মানুষ একসাথে সুন্দর উৎসব আয়োজন করব। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা দলমত নির্বিশেষে রাজনৈতিক দ্বিধা বিভক্তির ঊর্ধ্বে উঠে আমরা মুসলমান হিসেবে আমরা একসাথে নামাজ পড়বো, একসাথে ঈদ উদযাপন করব এবং সকলে মিলে যেন সুন্দর একটা পরিবেশ বজায় রাখতে পারি। প্রিয় মেহেন্দিগঞ্জবাসীর কাছে আমার এই উদাত্ত আহ্বান থাকলো।
Abdur Rahman Naim, Voice Times, Mehendiganj.